আসসালামু আলাইকুম এভরিওয়ান, ষোলো বছর পর গল্পের দশ নম্বর পর্ব। তো চলো বেশি কথা না বলে গল্প শুরু করা যাক। আদিবকে উল্টো করে দেখে মনে মনে এসব ভাবছে। তখন পেছন থেকে দুজন অফিসার বলে উঠলেন। একজন বলল, ম্যাম আপনি উনাকে চিনেন? পুলিশ অফিসারের কথা হয়তো ইসির কান অব্দি পৌঁছায়নি, সে নিজের ভাবনায় ব্যস্ত। আরেকজন বলল, ম্যাম শুনতে পাচ্ছেন? এতক্ষণে ধ্যান ভাঙ্গে। ইসি বলল, হ্যাঁ বলুন, কি বলছিলেন আপনারা? প্রথমজন বলল, ma'am are you okay? Ishi বলল, ইয়েস I am fine, আপনারা কি বলছিলেন বলুন। দ্বিতীয়জন বলল, ম্যাম বলছিলাম আপনি ছেলেটাকে চিনেন? অফিসারের কথা শুনে এতক্ষণে ইসির পুরোপুরি সেন্স ফিরে আসে। সে আবারও আদিবের কাছে যায়, হাতের পালস চেক করে দেখে এখনো বেঁচে আছে। ইসি বলল, অফিসার এখনো বেঁচে আছে, তাড়াতাড়ি অ্যাম্বুলেন্সে কল করুন, ফার্স্ট ওকে বাঁচাতে হবে, বাঁচানোটা জরুরি। অফিসার বলল, ওকে ম্যাম বলে অফিসার ফোন হাতে নিয়ে কল দেয় অ্যাম্বুলেন্সকে। আর এদিকে অগ্নি এবং আয়াস দুজনেই আদিবের জন্য বাইরে অপেক্ষা করতে থাকে। আয়াস বলল, স্যার এখনো ফিরছে না কেন বলতো? অগ্নি বলল, বুঝতে পারছি না, এত দেরি হওয়ার তো কথা নয়। আয়াস বলল, কোনো বিপদে পড়েনি তো? অগ্নি বলল, নেগেটিভ চিন্তা করিস না তো, এমনিতেই প্রচুর টেনশনে আছি। আয়াস বলল, না রে অগ্নি, আমার মন বলছে সত্যি স্যার কোনো বিপদে পড়ে গেছে, ওরা টেনশন করছে। এর মধ্যেই শুনতে পায় অ্যাম্বুলেন্সের সাইরেন, তাই দুজনেই আড়ালে সরে যায় আর ওদের সামনে দিয়ে গাড়িটি চলে যায় গন্তব্যস্থলে। অগ্নি বলল, কাকে নিতে এসেছে অ্যাম্বুলেন্স? আয়াস বলল, আর কাকে, লাশগুলো নিতে এসেছে। অগ্নি বলল, হতে পারে। ওদের কথার মাঝখানেই অ্যাম্বুলেন্সটি আবার ফিরে এসে ওদের সামনে দিয়ে চলে যায়। আয়াস বলল, এত তাড়াতাড়ি লাশ ওঠানো হয়ে গেল? অগ্নি বলল, স্যার বলেছিল মনে নেই? ঈশিতা জামান স্যারের থেকেও ফার্স্ট কাজ করে। এবার চল আমরা ভেতরে গিয়ে দেখি স্যার কোথায়। আয়াস বলল, হুম বলে ওরা দুজন চলে যায় ভেতরে আর খুঁজতে শুরু করে। ওদের খোঁজাখুঁজির মাঝখানে দুজন পুলিশ কনস্টেবল ঢুকে পড়ে। ওরা আবারও লুকিয়ে পড়ে। পুলিশগুলোর কথা শুনে ওরা আঁচ করতে পারে এখানে আসল ঘটনা কি ঘটেছিল। আয়াস বলল, ওহ নো, তার মানে স্যারকে গুলি করে দিয়েছে পুলিশ। অগ্নি বলল, এবার কি হবে? অন্যদিকে সুজনের মুখে হাসি ফুটে উঠেছে, তাই সে ল্যাপটপটা বন্ধ করে আদিকে কল দেয়, কিন্তু দুর্ভাগ্যবশত আদির ফোনটি স্পটেই রয়ে যায়, তাই ফোন বাজতে বাজতে কেটে যায়। অনেকবার ট্রাই করেও কোনো কাজ হয় না, তাই সে ফোন করে অগ্নিকে এবং আয়াসকে, কিন্তু ওদেরও ফোনে পায় না। কিছুটা বিরক্তি নিয়ে রুম থেকে বেরিয়ে যায় সুজন, কিন্তু তারও কপাল খারাপ, সে বিড়বিড় করতে করতে বের হচ্ছিল, তাই বিপরীত দিক থেকে আসা বিপদ সংকেতটা টের পায়নি। হয়ে যায় যা হওয়ার, ধাক্কার টাল সামলাতে না পেরে নিশি নিচে পড়ে যায়। আর সুজন ওকে তোলার চেষ্টা তো দূরে থাক, ওর মুখের দিকে তাকিয়ে চোখ বড় বড় করে ফেলে ভয়ে। সুজন বলল, যেখানে বাঘের ভয় সেখানেই সন্দেহ হয়। নিশি বলল, you idiot বলেই উঠে দাঁড়াতে যাবে, কিন্তু আচমকা পড়ে যাওয়ায় তার চোটটা একটু বেশি লাগে, আর সে আবারও ওমা বলে চিৎকার দিয়ে মেঝেতে বসে পড়ে। এবার আর সুজন চুপ করে থাকেনি, সে হাত বাড়িয়ে নিশিকে সাপোর্ট দেওয়ার জন্য এগোলে নিশি বলে, don't touch me. Sujan বলল, ম্যাম আপনি তো উঠতে পারছেন না। কথাটা বেশ তোতলাতে তোতলাতে বলে সুজন। নিশি বলল, চেয়েছেন তো এটাই তাই না, যেন পড়ে যাই, আমার কোমরটা ভেঙে যাক, আমি পঙ্গু হয়ে থাকি, আর তারপর আর আমার বিয়ে হবে না।
সুজন বলল, ছি ছি ম্যাম, এগুলো কি বলছেন, আমি কেন আপনার ক্ষতি চাইব? নিশি বলল, জাস্ট শাট আপ। সুজন বলল, ওকে। নিশি বলল, এই বাড়িতে কি করেন, নিজের বাড়ি নেই? সুজন কিছু বলল না। নিশি বলল, কালকেই চলে যাবেন এ বাড়ি থেকে, আমি যেন আর দ্বিতীয়বার আপনার মুখ না দেখি। সুজন বলল, ওকে। নিশি বলল, কি ওকে? সুজন বলল, আপনি যা বললেন তাই হবে। নিশি বলল, হ্যাঁ হবে, কিন্তু এখন যদি নিচে গিয়ে কাউকে কিছু বলেন তো আমি আপনাকে জানে মেরে দেব, বলবেন আপনার ইচ্ছে নেই এই বাড়িতে থাকার। সুজন মনে মনে বলল, কি মেয়ে রে বাবা। নিশি বলল, ও হ্যালো, আমি কি বলেছি মাথায় ঢুকেছে তো? সুজন বলল, হুম। নিশি বলল, গুড। বলে নিশিতা চলে যায় সুজনের সামনে থেকে। সুজন হাবলার মতো দাঁড়িয়ে থাকে এখানেই। সুজন বলল, দাঁড়া, কেসটা আগে শেষ হোক, তারপর আমিও বুঝিয়ে দেব এই সুজন সরকারকে। আবারও বিড়বিড় করতে করতে নিচে চলে আসে সুজন। এদিকে আয়াস আর অগ্নি চলে আসে পুলিশের মুখ থেকে শোনা হাসপাতালের দিকে। হাসপাতালে পৌঁছে ওরা খুঁজতে থাকে আদিবের কেবিন। দুজন কাউকে কিছু জিজ্ঞেস করতেও পারছে না, যদি ধরা পড়ে যায় সে ভয়ে কি করবে কিছু বুঝতে পারছে না। অগ্নি বলল, নীরবদের ফোন দিয়ে জানানো উচিত। আয়াস বলল, হুম, সাথে সিনিয়র স্যারকেও, তারপর যা করার প্ল্যান মাফিক করতে হবে। এই বলে আয়াস ওর পকেট থেকে ফোনটা বের করে দেখে অনেকগুলো কল। ফোন সাইলেন্ট ছিল বলে শুনতে পাইনি। আয়াস বলল, এ তো সুজন স্যারের নাম্বার, অনেকগুলো কল আসছে। অগ্নি বলল, হুম, আমার ফোনেও স্যারের অনেকগুলো কল। আয়াস বলল, ঘটনাটা সুজন স্যারকে আগে জানানো উচিত। বলেই সে সুজনের নাম্বার ডায়াল করে। সুজন নিচে এসে দেখতে পায় সবাইকে, তারা কিছু নিয়ে আলোচনা করছে। সবাইকে বাড়িতে দেখে সে একটু অবাক হয়, কেউ আজ অফিস যায়নি কেন? যাকে এত কিছু ভেবে লাভ নেই। সুজনকে নিচে দেখেই মা ওকে বললেন, সুজন তুমি কফি খাবে? সুজন বলল, হুম আন্টি, দিলে তো ভালোই হয়। মা বলল, বসো আমি দিচ্ছি। সুজন সোফায় বসতে যাবে এমন সময় ওর ফোনটা বেজে ওঠে। সুজন বলল, হ্যালো। আয়াস বলল, হ্যালো স্যার, আমি আয়াস বলছি। ফোন আসায় সুজন কিছুটা সাইডে সরে আসে। সুজন বলল, হুম বলো, কি খবর? তোমাদের তখন থেকে আমি ট্রাই করছি। আয়াস বলল, স্যার খবর ভালো নয়। সুজন বলল, কি? তারপর আয়াস পুরো ঘটনা খুলে বলে সুজনের কাছে। কথাগুলো শুনে সুজন স্তব্ধ হয়ে যায়। সুজন বলল, কি বলছো তুমি, মাথা ঠিক আছে তো? সুজনের চেঁচামেচি শুনে বাড়ির সবাই অবাক হয়ে যায় আর সবাই জিজ্ঞাসু দৃষ্টিতে তাকায় ওর দিকে, যার কোনো খেয়াল ওর নেই। সুজন বলল, তোমরা থাকো, আমি এক্ষুনি আসছি। বলে ফোনটা কেটে সুজন দৌড়ে নিজের রুমে চলে যায়। আর বাকিরা অবাক হয়ে ওর যাওয়ার দিকে তাকিয়ে থাকে। কেউ ঘটনার আগাগোড়া কিছুই বুঝে উঠতে পারছে না। রুমে গিয়ে নিজের বাইকের চাবি আর হেলমেট নিয়ে বিদ্যুৎ গতিতে বেরিয়ে আসে সুজন। ও বের হবে এমন সময় বাবা পথ আগলে দাঁড়ায়। বাবা বলল, দাঁড়াও, কি হয়েছে, তুমি পাগলের মতো ছুটছ কেন? সুজন বলল, আঙ্কেল, রাজকে কেউ গুলি মেরে দিয়েছে। বাবা বলল, কি? বাড়ির সবাই অবাক হয়ে যায় কথাটা শুনে। ভাইয়া বলল, বলছো কি তুমি এসব? সুজন বলল, হুম ভাইয়া। রোহান বলল, কোথায় আছে এখন উনি? সুজন বলল, সিটি হসপিটালে। ভাইয়া বলল, দাঁড়াও, আমিও যাব তোমার সাথে। রোহান বলল, হুম, আমিও যাব। একে একে বাড়ির সবাই বলে উঠে সবাই যাবে। সুজন বলল, আপনারা আস্তে আস্তে চলে আসুন, আমি গেলাম। কথাটা বলে সুজন আর এক মুহূর্ত দেরি করেনি সেখানে। সে বাইক ছুটিয়ে পৌঁছে যায় হাসপাতালের সামনে। এসে দেখে অগ্নিরা চারজনই আছে এখানে দাঁড়িয়ে। সুজনকে ঢুকতে দেখে ওরা এগিয়ে আসে। অগ্নি বলল, স্যার এসেছেন? সুজন বলল, কোথায় আদি? রাতুল বলল, স্যার তৃতীয় তলায় আছে। নীরব বলল, আমরা এখনো সামনে যাইনি স্যার।
কেউ সন্দেহ করেনি আমাদের। সুজন বলল, গুড, তোমরা চলো আমার সাথে, বলে ওরা পাঁচজন লিফট দিয়ে থার্ড ফ্লোরে চলে আসে। সুজন বলল, সবাই একসাথে থাকলে সমস্যা হতে পারে, এখানে পুলিশ ছাড়াও আরও কেউ থাকতে পারে, সো তোমরা আলাদা আলাদা ভাগ হয়ে যাও, এমন ব্যবহার করো যেন প্রত্যেকের আলাদা আলাদা পেশেন্ট আছে, ওকে? ওরা বলল, ওকে স্যার, বলে ওরা চারজন ছড়িয়ে যায় আলাদাভাবে। আর সুজন দৌড়ে চলে যায় আদির কেবিনের সামনে। সুজন কেবিনের সামনে এসে দেখে ইসি দুজন লোকের সাথে কথা বলছে। কেবিনের সামনেই মনে হয় পুলিশের লোক হবে। সুজন বলল, রাজ কেমন আছে? ইসি কথাটা শুনে ঘুরে দাঁড়ায় সুজনের মুখোমুখি। ইসিকে পুলিশের পোশাকে দেখে সুজন কিছুটা অবাকের অভিনয় করে বলে, ম্যাম আপনি? ইসি বলল, ওহ এসে গেছেন বন্ধুকে বাঁচাতে। সুজন বলল, রাজ কেমন আছে ম্যাম? ইসি বলল, সেটা ডক্টর বলতে পারবেন, তবে যদি বেঁচে যায় আইনের হাত থেকে সে বাঁচতে পারবে না। সুজন বলল, মানে? এবার ইসির কথা শুনে সুজন কিছুটা অবাক হয়, কারণ সে ভাবতে পারেনি যে ইসি আদিকে সন্দেহ করে। ইসি বলল, মানেটা পরেই জানতে পারবেন মিস্টার। সুজন বলল, সুজন সরকার আমার নাম। ইসি বলল, তবে বন্ধুর সাথে আপনার কীর্তিও ফাঁস হবে মিস্টার সরকার। সুজন মনে মনে বলল, এ তো দেখি মাথামোটা অফিসার। ওদের কথার মাঝখানেই বাড়ির সবাই হাসপাতালে এসে উপস্থিত হয়ে যায়। কেবিন নাম্বার জেনে নিয়ে তাড়াতাড়ি করে সবাই চলে যায় কেবিনের সামনে। সবাইকে একসাথে আসতে দেখে সুজন বলে ওঠে, আপনারা এসে গেছেন? সুজনের মুখ অনুসরণ করে ইসি পেছনে ফিরে তাকায়। সে এতক্ষণ উল্টো দিকে মুখ ফিরিয়েছিল। বাবা বলল, রাজ কোথায়? এটুকু বলে ইসিকে দেখে থমকে যায়। শুধু বাবা নয়, বাড়ির সবাই রীতিমতো শক খেয়ে যায় ইসিকে পুলিশের ইউনিফর্মে দেখে। নিশি বলল, আপি তুমি এখানে? মা বলল, ইসি তুই এখানে কেন? আঙ্কেল বলল, তুই পুলিশের পোশাক পরেই বা আছিস কেন? সবাই একে একে প্রশ্ন করেই চলেছে। ইসি কিছু একটা বলার জন্য মুখ খুলবে তার আগেই একজন পুলিশ এসে ইসির হাতে একটা ফাইল ধরিয়ে দেয় আর বলে, ম্যাম এই দেখুন, রাজদীপ বলে কারো রেকর্ড আমাদের কাছে নেই। ইসি বলল, ছদ্মনাম ব্যবহার করছে সে। নাম আর ইসির মুখের কথা শুনে সবাই আবারও অবাকের চরম সীমায় পৌঁছে যায়। খালামণি বলল, ইসি কি বলছিস এসব? খালামণির কথা শুনে সেই পুলিশ অফিসারটি সবার দিকে অবাক হয়ে তাকায়। সে বলল, আপনারা কারা? বাবা বলল, আমরা ওর বাড়ির লোক। পুলিশ বলল, ও আচ্ছা, উনি তো আমাদের আইপিএস অফিসার ঈশিতা জামান। আবারও সবাই আরেক ধাক্কা শক খায়। ভাইয়া বলল, উনি এসব কি বলছে ইসি? ইসি বলল, যা বলছে ঠিক বলছে। মা বলল, তার মানে তুই পুলিশে কাজ করিস? ইসি বলল, হুম। বাবা বলল, এটা আমাদের থেকে লুকিয়ে কেন রাখলি? ইসি বলার আগেই পুলিশের লোকটি বলা শুরু করে তাদের টিম ওয়ার্ক সম্পর্কে আর ইসির কাজ সম্পর্কে। আঙ্কেল বলল, সবই বুঝলাম, কিন্তু তোরা রাজের পেছনে কেন লেগেছিস? আঙ্কেলের কথা শেষ করার আগেই একজন ডক্টর এসে উপস্থিত হন। এগিয়ে এলে ইসিও সামনে যায়। ইসি বলল, ডক্টর, পেশেন্টের কি খবর? ডক্টর বলল, দেখুন, বড্ড দেরি করে ফেলেছেন আপনারা। ডাক্তারের মুখে দেরি কথাটা শুনে এক মুহূর্তের জন্য সবাই কেমন যেন থমকে যায়। সুজন বলল, কি বলছেনটা কি আপনি ডক্টর? আপনার মাথা ঠিক আছে? ডক্টর বলল, দেখুন, উত্তেজিত হবেন না, শান্ত হন এবং আমার কথাটা শুনেন। সুজন বলল, কি শুনবো আপনার কথা, কি শোনাতে এসেছেন? ইসি বলল, ডক্টর আপনি বলুন কি বলবেন। ডক্টর বলল, দেখুন মিস জামান, আপনারা আসতে একটু দেরি করে ফেলেছেন।
এইটুকু কথা শেষ করে ডাক্তার আর কথা বলতে পারেনি। এর আগেই রাতুল এগিয়ে এসে ডাক্তারের কলার চেপে ধরে। রাতুল বলল, এই ডক্টর কি বলছেন হুম, ইয়ার কি করছেন আমাদের সাথে? রাতুলের এমন আচরণ দেখে সবাই হতবাক হয়ে যায়। ইসিও চিন্তিত হয়ে যায়, কোথায় যেন দেখেছে বলে মনে হয় ছেলেটাকে। তারপরেই হঠাৎ মনে পড়ে ওরা প্রিমিয়াম কোম্পানিতে একসঙ্গে জব করেছে। ভাবনা থেকে বেরিয়ে আবার সেদিকে ঘুরে তাকিয়ে লক্ষ্য করে শুধু রাতুল নয়, নীরব, আয়াস, অগ্নি এই তিনজনও আছে এখানে। ইসি বলল, বাহ, পুরো টিম এখানে উপস্থিত, অসাধারণ। কথাটা ইসি মনে মনেই বলল। সুজন বলল, রাতুল পাগলামি করো না, শান্ত হও। আয়াস বলল, রাতুল উনাকে কথা শেষ করতে দে, কি করছিস, শান্ত হ প্লিজ। রাতুল এমনভাবে ধরেছিল যে ডাক্তার আরেকটু হলেই পটল তুলতে চলে যেত। সবাই মিলে খুব জোরাজোরি করে রাতুলকে ছাড়িয়ে নেয় আর ডাক্তারও একটু হাফ ছেড়ে বাঁচে। রাতুলকে একটু সাইডে এনে নীরব ধমক দিয়ে বলে, কি করছিস তুই এটা? উনাকে কথা বলার সুযোগ তো দিবি, এত মাথা গরম কেন তোর? রাতুল কোনো কথা বলছে না, শুধু শুনছে নীরবের কথা। অন্যদিকে বাড়ির সবাই আর হাসপাতালের দর্শকরা ঘটনার মাথামুন্ড কিছুই বুঝতে পারছে না। তারা সবাই বোকার মতো তাকিয়ে দেখেই চলেছে কাণ্ড কারখানা। সুজন বলল, ডক্টর সাহেব আপনি বলুন। ডক্টর বলল, আপনারা পুরো কথা না শুনে এত উত্তেজিত কেন হয়ে পড়ছেন? ডক্টর কথাটা হাঁপাতে হাঁপাতে বললেন। আয়াস বলল, ডক্টর রাতুলের হয়ে আমি আপনার কাছে ক্ষমা চাইছি, এখন আপনি বলুন। ডক্টর বলল, দেখুন আমি বলছি যে আপনারা আসতে দেরি করে ফেলেছেন। সুজন বলল, এবার কিন্তু আপনি আমার মাথাও গরম করে দিচ্ছেন। ডক্টর কিছুটা ঘাবড়ে গিয়ে বলল, আমি বলছি যদি আরও আগে নিয়ে আসতে পারতেন তাহলে হয়তো আমরা আশা দিতে পারতাম, তবে এখন সেটা পারছি না। ইসি বলল, মানে? ডক্টর বলল, মানে হলো রোগীর অবস্থা খুব খারাপ, বাঁচার আশঙ্কা ফাইভ পার্সেন্ট এর কম, বাকি নাইনটি ফাইভ পার্সেন্ট আশা নেই। সবাই এখন নির্বাক, একমাত্র ইসি আর পুলিশরাই শুনে যাচ্ছে ডক্টরের কথা। ডক্টর বলল, দেখুন গুলিটা খুব কাছ থেকে করা হয়েছে, তার থেকে বড় কথা হলো গুলিটা সামান্য একটুর জন্য হার্ট টাচ করেনি। ইসি বলল, আপনি চেষ্টা করুন প্লিজ, ওর বেঁচে থাকা খুব দরকার। ডক্টর বলল, আমরা চেষ্টা করছি, এমনিতেই হয়ে গেছে দেরি, তার উপর এখানে সিন ক্রিয়েট করে আরো দেরি করে দিলেন। এবার বাবা মুখ খুললেন। বাবা বললেন, ডক্টর আপনি যা করার তাড়াতাড়ি করুন। ডক্টর বলল, দেখুন মিস্টার আল, আমি সিওরিটি দিতে পারছি না, আমরা চেষ্টা করছি, পুরোটা আল্লাহর হাতে, উনাকে ডাকুন। অনেকটা সময় নষ্ট হলো। কথাটা বলে ডক্টর রাতুলের দিকে তাকিয়ে ভেতরে চলে যায়। এদিকে সুজন ইসির দিকে ঘুরে দাঁড়ায়, ওর চোখ রক্তবর্ণ হয়ে আছে, দেখে বোঝাই যাচ্ছে কতটা রেগে আছে সে। সুজন বলল, ওই। সুজনের ব্যবহার দেখে দুজন পুলিশ এগিয়ে আসতে চাইলে ইসি তাদের হাতের ইশারায় থামতে বলে, আর নিজে দুপা এগিয়ে হাতগুলো বুকের মাঝে গুজে সামনে এসে দাঁড়ায় সুজনের। ইসি বলে, বলুন। সুজনের রাগ এবার চরম সীমায় পৌঁছে যায়। তার ইচ্ছে করছে ইসির গালে চর বসিয়ে দিতে, কিন্তু না, সে নিজেকে সামলে নেয়। সুজন বলল, কি করলেন এটা আপনি? ইসি শুধু চোখ কুঁচকে তাকিয়ে আছে। সুজন বলল, এই অফিসার, আপনি জানেন আপনি কাকে মেরেছেন? ইসি এবারও কিছু বলছে না। সুজন বলল, জানবেন কি করে, আপনাদের কাজই তো। ইসি বলল, জাস্ট শাট আপ। পুলিশ বলল, আপনি জানেন কাকে চোখ রাঙাচ্ছেন? সুজন বলল, নো। ইসি বলল, আপনি কে বলুন তো? সুজন বলল, আমি ওর বন্ধু।
আমি ওর সহকর্মী। ইসি বলল, বাহ, সহকর্মী, অসাধারণ। ইসির কথায় সবাই অবাক হয়ে ওর দিকে তাকিয়ে আছে। উপস্থিত কেউ ওর কথার আগামাথা কিছুই বুঝতে পারছে না। সুজন বলল, এটা আপনি কি করলেন? একটা নির্দোষ মানুষকে জমের দুয়ারে ঠেলে দিলেন। ইসি বলল, নাটকটা বন্ধ করুন, এটা নাটক করার জায়গা না। বলেই সে তার সামনে থাকা অফিসারকে বলে ওদের চারজনকে মানে রাতুলদের চেক করার জন্য, সাথে বিপজ্জনক কিছু থাকতে পারে। যেহেতু এটা হাসপাতাল আর এখানে সাধারণ মানুষের অভাব নেই, তাই কোনো রিস্ক সে নিতে চাইছে না। সুজন বলল, what are you mad? আপনি কি সত্যি পুলিশ অফিসার? আপনি জানেন আপনি যাকে গুলি করেছেন সে কে? এবার ইসির রাগ মাথায় চড়ে যায় আর সে রেগে গিয়ে বলে, your friend is a criminal. ওর এক কথায় বাড়ির সহ উপস্থিত সবাই আরেক দফা শক খায়। ইসি আবারও বলতে শুরু করে, সবাই জানতে চান ছেলেটাকে, সে একজন অপরাধী, অরাজনৈতিক কাজ করে বেড়ায়। এবার সুজন সহ বাকি চারজন নিস্তব্ধ হয়ে যায়। ওরা ভেবেছিল যে ঈশিতা হয়তো আদিকে সন্দেহ করে, কিন্তু এ তো দেখছি শিওর হয়ে বলছে। বাবা বলল, তুই এসব কি বলছিস? ইসি বলল, হ্যাঁ বাবা। মা বলল, তোর কোথাও ভুল হচ্ছে। ইসি বলল, আমাদের কোনো ভুল হচ্ছে না, তোমরা বাড়ি ফিরে যাও। ভাইয়া বলল, ছেলেটাকে দেখে এমন মনে হয় না কিন্তু আমাদের। ইসি বলল, ভাইয়া বাইরে থেকে দেখে মানুষের আসল রূপ চেনা যায় না। ভাইয়া বলল, তবুও। ইসি বলল, আমরা একটা সিক্রেট মিশনে আছি। তারপর ইসি সবাইকে কিছু ঘটনা হালকাভাবে বুঝিয়ে বলে, যেটা সবাই মনোযোগ দিয়ে শুনে। নিশি বলল, এত বড় খারাপ লোক আমাদের সাথে এতদিন ধরে বাস করছে আর আমরা কিছুই বুঝতে পারছি না। নিশির কথা শুনে এবার বেশ রাগান্বিত হয়ে তাকায় ওর দিকে সুজন, যা দেখে নিশি ঘাবড়ে যায়, কারণ সে বুঝে গেছে আজ সকালেও সে যেই ছেলেকে বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার জন্য শাসিয়েছে সে কোনো সাধারণ ছেলে নয়, মস্ত বড় গুন্ডা। এটা ভেবেই ওর হাত পা কাঁপতে শুরু করে। খালামণি বলল, যাক বাবা, কোনো ক্ষতি করার আগে ধরে ফেলা গেছে, এটাই অনেক। মা বলল, আমরা মানুষ চিনতে এতটা ভুল করলাম। ভাইয়া বলল, মানুষ চেনাটা বড় দায়। ভাবি বলল, ওকে আমার প্রথম থেকেই সন্দেহ হয়েছিল। আরও নানা বাজে মন্তব্য সবাই একের পর এক করে চলেছে, যেগুলো এতক্ষণ ধরে সুজন শুনছিল শুধু। তারপর হঠাৎ মনে পড়ে তার সকালের কথা, আর নিজেকে বেশ হালকা লাগে। আরও বলল, এই ছেলে এত জঘন্য কাজ করতে পারে, ছি, আর আমি ওকে ছোট ভাইয়ের জায়গায় বসিয়েছিলাম। সবার বাজে মন্তব্যগুলো চরম পর্যায়ে পৌঁছে যায়, যা শুনে এবার সুজনের মাথায় আগুন ধরে যায়। সে আর চুপ থাকতে পারে না। সুজন বলল, স্টপ অল ননসেন্স, কি জানেন আপনারা? কতটুকু জানেন? কাকে অপরাধী বলছেন? জানেন সে কে? আপনাদের সবার ভালো থাকার জন্য সে কতবার নিজের জীবনের ঝুঁকি নিয়েছে। সুজনের চিৎকার শুনে এবার সবাই চুপ হয়ে যায়। ইসি নিজেও কিছুটা চমকে ওঠে। রাতুল বলল, স্যার আপনি? সুজন চোখের ইশারায় বুঝিয়ে দেয় সব বললেও এখন আর কোনো ভয় নেই। সুজন কারো জবাবের অপেক্ষা না করে আবারও বলতে থাকে, you I P S officer of police, আপনি জানেন আপনি কাকে কি বলছেন? আপনি এখানে যেই উদ্দেশ্যে আছেন আমরাও সেম। ইসি এবার বুঝতে পারছে না সে কি বলবে। সবকিছু ফাঁস হওয়ার পর সুজনের মুখে এইরকম কথা শুনে সে নিজেও অবাক হয়ে তাকিয়ে থাকে। সুজন বলল, তা কি করে জানবেন? আমি বলছি।
সুজন তখন ইসির সামনে থেকে সরে এসে সবার মাঝখানে দাঁড়ায়। শুনুন তাহলে, এই রুমের ভেতরে শুয়ে থাকা ছেলেটা অন্য কেউ নয়, সে একজন সিনিয়র আর্মি অফিসার। সবাই কথা শুনে থমকে যায়। সুজন আবার বলে, হুম, তার নাম রাজদীপ নয়। ভাইয়া বলে, তাহলে কি? সুজন বলল, Adib Al Ihsan, senior officer of Bangladesh army. নামটা শোনার সাথে সাথে ইসির হাতে থাকা একটা পানির গ্লাস নিচে পড়ে ভেঙে যায়, যেটা ও আনিয়েছিল পানি খাওয়ার জন্য। শব্দ শুনে সবাই ইসির দিকে তাকায়। সুজন বলল, অবাক লাগছে তো মিস ঈশিতা। সুজন আর কিছু বলতে পারে না। তার আগেই লক্ষ্য করে ইসির চোখ বেয়ে গড়গড় করে পানি পড়ছে, আর সে দেওয়ালের সাথে পিঠ ঠেকিয়ে নিচে বসে পড়েছে, যার জন্য সে এত বছর অপেক্ষা করেছে, আজও অপেক্ষা করছিল, তাকেই নিজের হাতে গুলি করে দিল। সে বিদেশে যেতে চায়নি, জোর করে নিয়ে গেছে তার বাবা মা। পাঁচ বছরের মাথাতেই সে ফিরে আসে। রেখে যাওয়া আদিকে পায় না বলে সে নিজের পরিবার আর আদির পরিবারকে দায়ী মনে করে। নিজেকেও সে তাদের থেকে দূরে সরিয়ে নিয়েছে। সেই আদিকে আজ নিজের হাতেই মেরে দিয়েছে। এসব ভাবতে ভাবতে ইসি পাথরের মতো হয়ে যায়। তার এখন ইচ্ছে করছে নিজের মাথায় গুলি করতে। ইসিকে নিচে বসে পড়তে দেখে দুজন অফিসার এগিয়ে এলে সুজন তাদের ইশারায় থামতে বলে, আর সে নিজে নিচে বসে পড়ে। অবাক হয়ে তাকিয়ে থাকে ইসির দিকে। ইসির কোনো হুঁশ নেই, কিছুই বুঝতে পারছে না সুজন, তাই উঠে দাঁড়ালো। ইসির এমন কাণ্ডে সে এবার অবাক হয়ে যায়। শুধু সুজন নয়, রাতুল, আয়াস, অগ্নি, নীরব আর পুলিশরাও অবাক হয়ে যায়, কিন্তু অবাক হয় না বাড়ির কেউ। সুজনের মুখ থেকে নামটা শোনার পর সবাই যেন আকাশ থেকে পড়ে। মা বলল, আমার আদি ফিরে এসেছে। বাবা বলল, ছেলেটা আমাদের সাথে থেকেও আমাদের থেকে নিজেকে আড়াল করে রেখেছে। ভাইয়া বলল, অভিমান, পুরোটাই আমার ভাইয়ের অভিমান। সবার রিয়েকশন আর কথাবার্তা শুনে সুজন কি বলছিল তাই ভুলে গেছে। সুজন বলল, কি ব্যাপার বলো তো রাতুল, ওরা কি বলছে এসব? রাতুল বলল, আমিও তো কিছু বুঝতে পারছি না। ছেলে ভাই মানে কি এসবের? ওরা পাঁচজনের মধ্যে একজনও এই বিষয়ে কিছু জানে না। আদি কোনোদিন পরিবার নিয়ে কিছু বলেনি ওদের। আঙ্কেল বলল, আচ্ছা তোমরা আদিকে কবে থেকে চিনো? মানে আমি বলতে চাইছি যে আদির পরিবার সম্পর্কে তোমরা কিছু জানো না? সুজন বলল, আদি কোনোদিন বলেনি আমাদের, তবে হ্যাঁ একজনের কথা আদি সবসময় বলতো। এটুকু বলার সাথে সাথে ভেতর থেকে একজন নার্স বেরিয়ে আসে। সবাই নার্সকে ঘিরে ধরে। বাবা বলল, আমার ছেলে কেমন আছে? নার্স বলল, দেখুন কন্ডিশন ভালো না, ইমার্জেন্সি ও পজিটিভ রক্তের প্রয়োজন। আমাদের এখানে এই গ্রুপের রক্ত এখন নেই, তাই আপনারা যত তাড়াতাড়ি পারেন ম্যানেজ করেন। রোহান বলল, আমি দেব রক্ত। রোহানের কথা শুনে সবাই অবাক হয়ে তাকায়। রোহান বলল, আমার রক্তের গ্রুপ ও পজিটিভ। নার্স বলল, চলুন আমার সাথে। মা বলল, একবার বলুন না আমার ছেলেটা কেমন আছে? নার্স বলল, বললাম তো অবস্থা বেশি ভালো না, আপনারা আল্লাহকে ডাকুন। বলে সে রোহানকে সাথে নিয়ে চলে যায়। ভাইয়া বলল, আচ্ছা সুজন, আমার ভাই কার কাছে থেকে মানুষ হয়েছে বলতে পারো? সুজন বলল, আমি শিওর বলতে পারবো না। বাবা বলল, কোথায় ছিল আমাদের আদি? কে এত ভালো মানুষ তৈরি করলো আমাদের অবহেলা করে ফেলে দেওয়া ছেলেটাকে? পেছন থেকে কেউ একজন বলে ওঠে, আদিব কোথায় ছিল আমি বলছি। কণ্ঠটা চিনা চিনা লাগে, তাই সবাই পেছনে ফিরে অবাক হয়ে যায়। বাবা বলল, তুই? আসসালামু আলাইকুম এভরিওয়ান, ষোলো বছর পর গল্পের দশ নম্বর পর্ব এখানেই শেষ করলাম। আগামী পর্বে জানতে পারবেন আদিব বাড়ি থেকে বেরিয়ে কোথায় গিয়েছিল আর কিভাবে সে এত বড় একজন আর্মি অফিসার হয়। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।